হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেটা নিয়ে আলোচনা করব বা যেটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে হ্যান্ড paintaing বা হাতে কাজ করা, যেটা মানে কাপড়ের উপর কাজ করা বোঝায়। হ্যান্ড পেইন্টেড কাপড় বা হ্যান্ড পেইন্টেড শাড়ি আমরা অনেকে চিনি, হ্যান্ড পেইন্টেড পাঞ্জাবি অনেকে চিনি। তো ওই জিনিসটা নিয়ে কিন্তু আজকে কথা বলবো। আর অ্যাক্রিলিক paintaing নিয়েও দু একটা কথা বলার চেষ্টা করবো, যেহেতু এটা অ্যাক্রিলিক paintaing এর সঙ্গে জড়িত। তো কাপড়ের উপর রং দিয়ে, ফেব্রিক রং দিয়ে দুই ধরনের কাজ করা হয়। একটা হচ্ছে paintaing, hand paintaing, আর একটা হচ্ছে হ্যান্ড প্রিন্টিং। হ্যান্ড প্রিন্টিং হচ্ছে ব্লক থাকে, ব্লকের মধ্যে রং মাখিয়ে রং ছাপ দেওয়া হয়। আর হ্যান্ড paintaing হচ্ছে হাতে পেইন্ট করা হয় বা হাতে নকশা তোলা হয় কাপড়ের উপর। তো হাতে নকশা তোলা হয়, যে দেখুন আপনারা এই টাইপের জামা কাপড় দেখে থাকতে পারবেন অনলাইনে, যেহেতু এখন অনলাইনের যুগ। এই ধরনের নকশা করা বিভিন্ন ধরনের জামা কাপড় হয়তো আপনারা দেখেছেন, যেগুলো কিনা হ্যান্ড paintaing বা হ্যান্ড পেইন্টেড বলে বিক্রি হয়ে থাকে। এছাড়াও অনেকে নিজে শখের বশেও করে থাকে। তো আমিও কিন্তু শখের বশেই করেছি। আর এর মধ্যে থেকে একটা মনে হয় কাস্টমাইজ ফতুয়া করেছি, মানে দুইটা ফতুয়া একই ডিজাইনের হুবহুব দুইটা ফতুয়া করেছি। আমি অলরেডি আপনাদেরকে একটা পোস্টে এবং শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তবে ওর কোনো কাজ কিভাবে করেছি সেই সম্পর্কে কিছু দেখাইনি। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে এইটা সম্পর্কে দেখাবো, এটা কিভাবে করেছি। এই আপনাদেরকে প্রথম অংশটা দেখানোর পরে, এই হ্যান্ড paintaing সম্পর্কে বলার পরে কিন্তু আমি অবশ্যই এটা কিভাবে তৈরি করেছি অল্প কিছু দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই বলি যে হ্যান্ড paintaing শুরু করব কিভাবে, বা হ্যান্ড paintaing যারা আমরা করতে চাই কিভাবে আরম্ভ করা যায়। তো সর্বপ্রথম বলবো যে হ্যান্ড paintaing করার জন্য ফার্স্ট ওয়ার্ড হচ্ছে হাতে, মানে হাতের কাজ। এটা যেহেতু হাতের কাজ, হাতে অবশ্যই জোর থাকতে হবে, মানে করার একটা ক্ষমতা থাকতে হবে, রেগুলার রং তুলির সঙ্গে সম্পর্ক থাকতে হবে। যারা ছবি আঁকি, শুধু নর্মাল ছবি আঁকলে হবে না, মানে যারা রং তুলি দিয়ে কাজ করে অভ্যস্ত আছে তারাই কিন্তু হ্যান্ড paintaing এর ক্ষেত্রে অগ্রসর হতে পারে। আবার অনেকে আছে পেন্সিল দিয়ে, রঙের ক্রেয়ন দিয়ে খুব ভালো একটা ছবি আঁকে না, তবে এমনিতেও অ্যাক্রিলিক পেইন্ট দিয়েও নর্মাল ছবি আঁকতে পারে না, তবে নকশা খুব ভালো ফুটিয়ে তুলতে পারে। তুলি কন্ট্রোল করতে পারলে, যার হাতে রং এবং তুলি কন্ট্রোল পায় তাই সেই কিন্তু মানে হ্যান্ড paintaing কাজ করতে পারে। তো এখানে যে রং ব্যবহার করা হয় সেই রং কিন্তু মানে নর্মাল রং হয় না। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি যে হ্যান্ড paintaing এর জন্য বা নর্মাল মানুষরা অন্যরা যারা রং ব্যবহার করে এই কাপড়ের উপর রং করার জন্য, নকশা তৈরি করার জন্য, তারা কি রং ব্যবহার করে? আসলে কাপড়ে ব্যবহারের জন্য বেশ অনেক ধরনের রং আছে, তবে হ্যান্ড paintaing বা হাতে নকশা করার জন্য যে রংটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফেব্রিক কালার বলা হয়। ফেব্রিক অর্থ কাপড়, তো কাপড়ে ব্যবহারের জন্য ফেব্রিক রংটা ব্যবহার করা হয়। তো ফেব্রিক রং Bangladesh এ সবচেয়ে জনপ্রিয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেব্রিক কালারের এই যে এই ব্র্যান্ডটা তাদেরকে একবার দেখাই, এই যে এই ব্র্যান্ডটা অ্যাক্রিলিক কালার, এই যে আপনারা আশা করি বুঝতে পারছেন এটা ঠিক কোন কোম্পানির আমি জানি না, তবে এটা India থেকে ইম্পোর্ট হয় Bangladesh এ। Pidilite, Pidilite industries limited, Pidilite industries. তাহলে পিডিলাইট ইন্ডাস্ট্রিজ এই কালারটা আপনারা অনেকেই চেনেন, প্রায় সবাই ব্যবহার করি যে এই ফেব্রিকের এই কালারটা। আমি আপনাদেরকে অবশ্যই পরে ছবি তুলে দেখিয়ে দেবো যে এটা আপনারা নর্মাল যে রঙের দোকান অ্যাক্রিলিক রং টং বিক্রি হয়, নর্মাল রং বিক্রি হয়, একটু ভালো স্টেশনারি সব, গ্রাম্য স্টেশনারি সবগুলোতে সচরাচর এগুলো পাওয়া যায় না। একটু গঞ্জ এলাকা বা একটু মানে যেখানে ভালো মানের স্টেশনারি শপ আছে সেখানে গিয়ে দেখবেন, আপনারা জিজ্ঞেস করবেন অ্যাক্রিলিক রং, আপনারা খুব যে পেয়ে যাবেন আমি বলবো না, কারণ আমিও যখন ফার্স্ট টাইম অ্যাক্রিলিক রঙের খোঁজ করেছি তখন অ্যাক্রিলিক রং কিন্তু আমি পাইনি, আমাকে তারা ফেব্রিক রং বলে মানে বুঝিয়েছিল। তো আমার অনেকটা অসুবিধা হয়েছিল। আপনাদেরকে বলবো যে আপনারা যদি মানে অ্যাক্রিলিক রং বা ফেব্রিক রং মানে কাপড়ের রং করার জন্য চান তাহলে দোকানে গিয়ে ফেব্রিক রঙের কথা বলবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই এই রংটা দিয়ে দেবে। এই যে দেখুন, নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে পার পিস কিনতে পারবেন। এরকম একটা কোটা আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকার মতো কিনে নেবেন। আমি দুইটা রেটে কিনেছি, প্রথম কিনেছি চল্লিশ টাকা, মাঝখান দিয়ে পঞ্চাশ টাকা রেট হয়েছিল, তারপর আবার চল্লিশ টাকায় আমি কিন্তু এই রংটা কিনেছি। তো এ থেকে আর একটু বেশি হতে পারে, কমও হতে পারে, এটা রেট চেঞ্জ হয়। তো এখানে থাকে পনেরো এম এল এর মতন রং, এটা হচ্ছে নর্মাল কালার, লাল নীল সবুজ যে কালারগুলো হয়ে থাকে সেগুলো। এছাড়াও কিন্তু এখানে আরও কালার আছে, সেটা হচ্ছে পার্ল কালার বা যে কি বলে মেটালিক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখুন, এটা আমি নর্মাল কোনো স্টেশনারি শপে পাইনি। আসলে আমিও খুব একটা মানে শহর এলাকায় যে থাকি তা নয়, আমি যদি ভালো মানে কোনো স্টেশনারি শপে যেতাম তাহলে হয়তো পেতাম, কিন্তু আমি পাইনি। তো এই জন্যই কিন্তু আমাকে দারাজ থেকে অর্ডার করতে হয়েছিল। আমি দুইটা কালার অর্ডার করেছিলাম, এক হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। দুইটাই কিন্তু মানে পনেরো এম এল, সরি পাঁচ দশ এম এল দশ এম এল করে, আর নর্মাল কালারগুলো কিন্তু পনেরো এম এল এর বোতল থাকে। তো এইরকমই হয়। আমি গোল্ডেন কালার দিয়ে একটা পাঞ্জাবির কাজ করেছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমার কাছে মোটামুটি পাঞ্জাবিটা বেশ ভালোই লেগেছে। এই যে দেখুন আপনারা পাঞ্জাবিটা, এই রকমের ডিজাইনটা গোল্ডেন কালার দিয়ে করেছি। এছাড়াও এই যে দেখুন এখানে সাদা রং দিয়ে আমার পরনে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফার্স্ট হ্যান্ড পেইন্টের কাজ। আর সেই হিসাবে আমি খুবই খুশি হয়েছিলাম যখন এটা খুব সুন্দরভাবে করতে পেরেছি। সেকেন্ড হচ্ছে এটা, এই গোল্ডেন কালারেরটা। আর থার্ড হচ্ছে এই যে এটা, দেখুন, এখানে আসলে এই জিনিসটা প্রথমে ছিল না, কোনো একটা কারণবশত আমি করেছি, সেটা আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এটা এখন না, এটা আমি এই এই পাঞ্জাবি এই পাঞ্জাবি এই দুইটা কিন্তু আমি বেশ ভালো ইউজ করে ফেলেছি, এটাও ইউজ করে ফেলেছি, একদমই মানে ভালোভাবে ইউজ করেছি, বেশ অনেকদিন হয়ে গেছে। তো ইউজ করার পর এখানে একটু দাগ ভরেছিল, খুব সম্ভবত লিচুর দাগ হতে পারে, কালো রঙের দাগ ছিল, কালো লালটি টাইপের দাগটা, সেটাকে হাইড করার জন্য আমি এই বুদ্ধিটা করেছি। তো কেমন হয়েছে জানি না, প্রথমে কিন্তু অনেক সুন্দর ছিল যখন শুধু গলার অংশটা ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে একটু যেহেতু পুরনো জিনিস এবং মানে জোগাড় পদ্ধতি যাকে বলে, এই কারণে জিনিসটা একটু অন্যরকম। আর এছাড়া একদম নতুন যে পাঞ্জাবিটা করেছি সেটা হচ্ছে এটা, এই যে দেখুন, এটা কিন্তু কোনো কলকা টাইপের ডিজাইন না, এটা হচ্ছে নর্মাল কদম ফুলের ডিজাইন। তবে এটা কিন্তু অত্যন্ত মানে একটু কষ্টসাধ্য, কেমন বলবো, এই যে দেখুন, এগুলো হচ্ছে কলকা টাইপের বা নকশা বেসিক ডিজাইন, এটাও কিন্তু নকশা বেসিক ডিজাইন, এটাও নকশা বেসিক ডিজাইন। আমি একটা ছবি দিয়ে দেবো আপনাদেরকে, রঙগুলোর ছবি, এবং আমার অন্য ভিডিওর এই এটা ঠিক করার অংশটা যখন দেখাবো তখন ছবি দেবো, সেখানে ফতোয়ার ছবি দেবো। ফতোয়া ছিল নকশা বেসিক ডিজাইন, আমি হয়তো নিচ দিয়ে দিয়ে দিচ্ছি এখন। তো নকশা বেসিক ডিজাইনগুলোতে সুবিধা হচ্ছে এক রঙের কাজ থাকে, মানে একটা কালারের উপর কাজ করা হয়, সেই জন্য একটা সুবিধা আছে। আর মানে খুব বেশি রং প্রয়োজন হয় না, যেহেতু নকশা ডিজাইন শুধু নকশাটাই আঁকা হয়, সেই হিসাবে রঙের পরিমাণ কম লাগে। তো সেই দিক দিয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা কিনা নতুন হ্যান্ড পেইন্টের কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই মানে নকশার উপর বেস করে যে কাজটা করা হয় সেই ডিজাইনটাই করে নেবেন, মানে কলকা ডিজাইন যাকে বলে। আপনারা কলকার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন নর্মালি ইউটিউবে এবং ফেসবুকের কাহিনী জানি না, ফেসবুকে এই টাইপের ডিজাইনগুলো বেশি দেখায়, তবে ইউটিউবে আপনারা দেখবেন যে কলকা বেসিক বা নকশা বেসিক যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু অধিক দেখায়। তো সেদিক দিয়ে আপনাদের অসুবিধা হবে না, এগুলো একটা করে দিতে পারবেন। আর এটা করতে গেলে যে অসুবিধা হবে সেটা বলি, এখানে হচ্ছে অসুবিধা না, একটু হাতের নিপুণতা থাকতে হবে। আমার ফার্স্ট টাইম মানে ফার্স্ট টাইম এই ধরনের পাঞ্জাবিতে কাজ করা, এই ধরনের ডিজাইন করা, এরকম পাতা ফুল সহ কাজ নর্মালি নকশা বেসিকই আমি করি। তো করতে গিয়ে আমি যা বুঝলাম যে এখানে রঙের পরিমাণ প্রচুর লাগে, হ্যাঁ রং লাগে খুব বেশি পরিমাণে, এবং মানে খাটুনিটাও বেশি, যেহেতু একটা লেয়ার দিতে হয় তারপর আবার নকশা করতে হয়। আবার যেমন আমি প্রথমে পাতাগুলো এঁকেছি, আর এখানে কিন্তু ওয়াশের কাজ করেছি, এটাও ফার্স্ট টাইমই আমি ওয়াশের কাজ নর্মালি করি না। এই দেখুন ওয়াশ কাকে বলে, এই যে উপর দিকে কিন্তু একটু মানে শেড, পাতাগুলোর নিচে দেখুন পাঞ্জাবিটা কিন্তু সম্পূর্ণ সাদা ছিল, সাদা থেকে প্রথমে উপরের দিকে আমি হালকা মানে সবুজের একদম পাতলা পানি, পাতলা গোলানো জল, সবুজ রংটাকে একটু পাতলা করে বলতে হবে এক্ষেত্রে, পাতলা পানিটা এখানে দিতে হবে, ঘ একটু কালার, তারপর আস্তে আস্তে আরেকটু পানি পরিমাণ মিশিয়ে মিশিয়ে ব্রাশ দিয়ে ড্যাব ড্যাব করতে করতে নিচে যেতে হবে, যাতে মনে হয় যে উপরের দিকে একটু ঘন রং এবং নিচের দিকে একটু হালকা রং। তবে আমি এখানে অনেক ভুল করেছি, রং টং ছিটকে ফিটকে অবস্থা খারাপ করেছি। এই যে দেখুন পরে অন্যরকম একটা ইফেক্ট দিয়েছি, তবে মানে শেষ করার পর কিন্তু বেশ ভালোই একটা সুন্দর একটা ডিজাইন হয়েছে। আমার কাছে কিন্তু খুব ভালোই লেগেছে ডিজাইনটা। আর যেহেতু কদম ফুলের মানে ফুলগুলো দেখলে কিন্তু বেশ ভালো লাগে। তারপর এখানে আমি পাতাগুলো এঁকেছি, তারপর বেসিক কমলা রং দিয়ে কিন্তু কম কদম ফুলের অংশটা এঁকেছি। তারপর কম কদম ফুলের উপর সাদা যে ডট ডটগুলো সেগুলো দিয়েছি এবং পাতাগুলো এঁকেছি। এখানে মোট পঁয়তাল্লিশটার মতন কদম ফুল আছে। তো এই আর কি, এখানে একটু খাটুনিটা বেশি, আমার প্রায় দুই রাত জেগে কাজটা করতে হয়েছে। হ্যাঁ, দিনের বেলা একটু কাজ করিনি, দিনের বেলা সময় পাইনি, রাত্রেবেলা করেছি। দুই দিনই রাত জাগতে হয়েছে, প্রায় বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত দুই দিনই কাজ করেছি। তো এতটা সময় লেগে গেছে, নয়তো কিন্তু মানে কি বলবো, এগুলো করতে আমার আধা ঘন্টার মতন, আধা ঘন্টা আধা ঘন্টা করে দুই দিনে কাজটা করেছি আমি। এইটা, তারপর এটা, তারপরে এটা, এগুলো আধা ঘন্টা একদিন করেছি, আরেকদিন আধা ঘন্টা, মানে মোটমাট ধরতে গেলে আমি অবসর সময় করেছি এগুলো। আর এটা একদম নিয়ে হাতে সময় নিয়ে ভালোভাবে করেছি। তো এগুলো কিন্তু অবসর সময় ফাঁকে ফাঁকে আধা ঘন্টা আধা ঘন্টা করে এগুলো দুই দিনে হয়ে গেছে, মানে এক ঘন্টার মতন লেগেছে, খুব একটা কষ্ট হয়নি। এই ক্ষেত্রে কিন্তু একটু কষ্টই পোহাতে হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা নতুন কাজ করতে চান তারা অবশ্যই মানে কলকা ডিজাইন বা নকশা বেসিক করে কোনো একটা ডিজাইন করবেন। আপনারা যদি চান আমাকে জানাতে পারেন, আমি বেশ অনেকগুলো নকশা করে রেখেছি কাগজে, সেই নকশাগুলো চাইলে আপনাদেরকে দেখাতে পারি। এবার আসি যে রংটা আমি এখনো বেসিকভাবে আলোচনা করিনি সম্পূর্ণ। ফেব্রিক রং ইউজ করতে পারেন। আরেকটা আপনাদেরকে বলবো যে এই টাইপের এই যে দেখুন টিউব আছে, এটা মন এটা খুব সম্ভবত মেরিস ব্র্যান্ডের সাদা রঙের অ্যাক্রিলিক রঙের টিউব, অ্যাক্রিলিক রং। ফেব্রিকও কিন্তু এক ধরনের অ্যাক্রিলিক রং, তবে এটা কাপড়ের জন্য আলাদাভাবে নামকরণ করা হয়েছে ফেব্রিক কালার। এর ঠিক কী কারণ আমি জানি না, তবে এটা ফেব্রিক কালার, তবে এটাও অ্যাক্রিলিক রং, এটাও অ্যাক্রিলিক রং টিউব। আর এছাড়াও আরও আছে, এই যে দেখাই, আরও কয়েকটা ব্র্যান্ডের অ্যাক্রিলিক রং থাকে। এই যে দেখুন এই ব্র্যান্ডের অ্যাক্রিলিক রং, এটার নামই অ্যাক্রিলিক রং, কিপ স্মাইলিং, কিপ স্মাইলিং এর নামটা, মানে ব্র্যান্ডের নাম কিপ স্মাইলিং। আর অন্য কিছু হতে পারে, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে মাফ করবেন। আপনারা হয়তো চিনেছেন। এই যে দেখুন এটা হচ্ছে অ্যাক্রিলিক রঙের একটা টিউব, এটা হচ্ছে আরেকটা টিউব। তো এগুলোই কিন্তু আপনারা ইউজ করবেন। আর এইগুলো ইউজ করলে যেটা হয়, কাপড়গুলো একটু রাফ, একটু শক্ত হয়। আমি সবুজ রংটা কিন্তু ফেব্রিকের ইউজ করিনি, সবুজ রংটা ইউজ করেছি আমি এই এই ধরনের টিউবের, এই যে এই টিউবের রং ইউজ করেছি। আর এছাড়াও আমি এখানে অনেক ক্ষেত্রেই টিউব রং মিক্স করেছি। আমি কিন্তু সব রং কিনি না কখনোই, অ্যাক্রিলিক রঙের ক্ষেত্রে, এই রঙের ক্ষেত্রে সব রং কিনি না, যেহেতু এগুলো পার পিস করে কেনা যায়। আমি বেসিক কালারগুলো কিনি, লাল, নীল, হলুদ, সাদা এবং কালো। আর সবুজটা অত্যধিক পরিমাণে, মানে আমার সবুজ রং বেশি লাগে যে কোনো জিনিস আঁকলে, তো আমি সবুজ জিনিসটা অনেক বেশি রাখি যে কোনো চিত্রতে, যে কোনো জিনিসে। তো এই কারণে কিন্তু সবুজ টিউবটা আমাকে আলাদা করে কিনতে হয়। এর বাইরে আমি কোনো মানে বেসিক কালারের বাইরে অন্য কোনো রং আমি কিনি না। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাই আমি, কাপড়টা কিন্তু একটু শক্ত হয়ে যায়। এটা কিন্তু একদম সফট একটা কাপড়, কিন্তু এই জায়গাটা কিন্তু একদম শক্ত শক্ত হয়ে গেছে। এর একটা কারণ এই টিউব কালার ইউজ করেছি। ফেব্রিক কালার মানে এই কালারগুলো ইউজ করলে অনেক সময় এই জিনিসটা হয়, বাট এই জিনিস এই রঙের টিউব রংটা রঙগুলো ইউজ করলে একটু বেশি হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায় কাপড়টা। তো এই ছিল কথা। এই অ্যাক্রিলিক রঙগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো পানি দিয়ে ধুলে কখনোই যায় না। হ্যাঁ, পানি দিয়ে ধুলে যায় না। যদিও বা অনেক দিন চলে গেলে, যখন এই পাঞ্জাবিটা অনেক দিন হবে, রঙের একটু গ্লেজ কমে যাবে। আর যদি আমি যদিও বা এখানে আমি অতিরিক্ত পরিমাণ রং ইউজ করিনি, আমি আরেকটা ক্লিপের অংশে আপনাদেরকে আরেকটা গেঞ্জি দেখাবো। একদম ফার্স্ট টাইম আমি গেঞ্জিতে করছিলাম, সেখানে একদমই খারাপ হয়েছে, বাজে হয়েছে। সেখানে না আমি কালো গেঞ্জিতে কাজটা করেছিলাম টি শার্টে। তো সেখানে যেটা হয়েছিল, কালো রঙে কিন্তু রং ফুটে ওঠে না, সেই ক্ষেত্রে আমাকে প্রচুর রং দিতে হয়েছে, ফলে একদম শক্ত একটা মানে কি বলবো পরতের মতন হয়ে গেছে কাপড়ের উপর, ওটা কিন্তু একদমই ভালো হয়নি। তাই আপনাদেরকে আরেকটা জিনিস সাজেস্ট করব যে সাদা রঙের উপর বা মানে ফর্সা লাইট কালারের উপর কাপড়ের উপর আপনারা রং দিয়ে কাজটা করবেন, তাহলে কিন্তু রংটা বেশ ভালোভাবে গ্লেসিভাবে ফুটে উঠবে। এবার আসি নর্মাল অ্যাক্রিলিক কালারের paintaing. আপনারা অ্যাক্রিলিক কালার দিয়ে ক্যানভাসের উপর, ক্যানভাস পেপারের উপর, কাগজের উপর, paintaing পেপারের উপর অ্যাক্রিলিক রং দিয়ে নিজেদের মতন আঁকতে পারেন, যে কোনো জিনিসই সমস্যা হবে না। এই যে এই টাইপের টিউব রং ব্যবহার করবেন। ক্যানভাসে ব্যবহার করার ক্ষেত্রে আপনারা এই ধরনের জেসো ইউজ করতে পারেন। এটা হচ্ছে মন্টমার্টের জেসো, আমার কাছে তিনশো টাকার মতন রেখেছিল, এটা সম্ভবত তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো ত্রিশ টাকার মতন দাম হতে পারে, এর ভিতরে একটা দাম হবে। আমি তিনশো টাকা আমার রেগুলার, মানে আমি রেগুলার রং কিনি যে দোকান থেকে, একটা স্টেশনারি শপ পরিচিত, তাই আমার কাছ থেকে রং এভারেজে কম রাখে। আমি প্রায় হাজার বারোশো টাকার মতন রং যখন কিনি কিছু ছাড় দেয়, তো সেই হিসাবে কম পেয়েছি। আপনার আরেকটু বেশি লাগতে পারে রঙের। তো এই হচ্ছে বিষয়, আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এবার আসি তুলি বা ব্রাশ। অ্যাক্রিলিক paintaing এর ক্ষেত্রে যারা কিনা চিত্র আঁকবেন বা ক্যানভাস paintaing করবেন তাদের কিন্তু অনেক ধরনের ব্রাশ রাখতে হয়, মোটামুটি বেশ কয়েক ধরনের ব্রাশের প্রয়োজন হয়। আমি ভিডিওর আরেকটা ক্লিপের অংশে আপনাদেরকে এই ব্রাশগুলোর পরিচয়টাও বলে দেব। হ্যাঁ, তো এই ধরনের ব্রাশ লাগে। তবে এই ধরনের নকশার কাজ করতে, মানে কলকা টাইপের ডিজাইন করতে আপনারা জিরো সাইজের ব্রাশ ব্যবহার করতে পারেন। এই যে জিরো সাইজের ফার্স্ট প্রথম, এটা হচ্ছে প্রথম জিরো, এই যে দেখে আপনাদেরকে zero one zero one zero হচ্ছে এটার সাইজ। এটা দিয়ে আমি কলকার কাজ করার জন্য কিনেছিলাম ঠিকই, এটা আমার খুব একটা প্রয়োজন হয়নি। এখানে আছে ডবল জিরো হচ্ছে এটা, এটা হচ্ছে ডবল জিরো, এটা হচ্ছে ট্রিপল জিরো। এগুলো আমি পরে আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি কাজ করেছি লাইনার ব্রাশ দিয়ে, যে দেখুন একদম চিকন লম্বা টাইপের, মানে আলাদা। এগুলো কোনো, এগুলো হচ্ছে ডিটেলস ব্রাশ। দেখুন এগুলোর তুলির পরিমাণ ছোট খাটো, আর লাইনার ব্রাশের ব্রাশের তুলিগুলো একটু লম্বা থাকে। হয়তোবা আমি তুলির যে অংশ, মানে তুলিগুলোকে নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদেরকে করতে পারি। আপাতত আমি আপনাদেরকে বলি, লাইনার ব্রাশ দিয়ে কিন্তু আমি কলকা টলকা সব করেছি। আর এটা করতে গিয়ে আমি একটু যেহেতু বড় জায়গা জুড়ে রং করতে হবে, আমি একটা পুরোনো ব্রাশ আছে আমার, এটা এটা দিয়ে প্রথম বেসিক কালারটা করে নিয়েছি। আর সাইডের ডিটেলসগুলো একদম মসৃণতা আনার জন্য আমি এই ধরনের লাইনার ব্রাশটা ইউজ করেছি। এছাড়াও এই ডট ডট করা, তারপরে এখানে পাতার মাঝখান দিয়ে শিরা উপশিরা, ডালপালা আঁকা, সব কিছুই কিন্তু আমি লাইনার ব্রাশ দিয়ে করেছি। লাইনার ব্রাশের সুবিধা হচ্ছে প্রচুর রং ধরে, তাই লম্বা মানে লম্বা ডালপালা টাইপের বা লম্বা লম্বা কাজ করার ক্ষেত্রে এই লাইনার ব্রাশটা কিন্তু একটা আদর্শ ব্রাশ। তো আপনারা যদি হ্যান্ড paintaing এর জন্য কাজ করতে চান, একটা লাইনার ব্রাশ অবশ্যই রাখবেন। এটা হচ্ছে ওয়ান সাইজের লাইনার ব্রাশ। এক এক ব্র্যান্ডের ব্রাশের এক এক রকম সাইজ থাকে। মানে মনে করেন যে আমি এই ব্র্যান্ডের ব্রাশের যদি ওয়ান সাইজ দেখি, আর এই ব্র্যান্ডের ব্রাশের যদি ওয়ান সাইজ দেখি, আর এই ব্র্যান্ডের ব্রাশের যদি আমি ওয়ান সাইজ দেখি, এটা কিন্তু ব্রাশ না, ব্রাশ ছিল, আমি ব্রাশের তুলি নষ্ট হয়ে যাওয়ার পর এখানে তুলা লাগিয়েছি একটা কারণে। অ্যাজ এ আর্টিস্ট বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের জোগাড় পদ্ধতি ব্যবহার করতে হয়, এই কারণে এখানে তুলা লাগানি। মূলত আমি মেঘ আঁকার ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করি। যাক, তো তিনটা তিন ব্র্যান্ডের ব্রাশ, তিন ব্র্যান্ডের ব্রাশে কিন্তু তিন ধরনের সাইজ, একই সাইজের বিভিন্ন ধরনের ইফেক্ট পড়ে। কারণ এটা তো ওয়ান, এটা তো ওয়ান, এটা তো ওয়ান, কিন্তু একরকম হবে না। আপনারা একটু দেখে নিজেদের পছন্দসই ব্রাশ কিনে নেবেন অবশ্যই। তো এই ছিল যে হ্যান্ড paintaing সম্পর্কে কথা। আমি এখন আপনাদেরকে পরের অংশে দেখাবো এটা নিয়ে কিভাবে কাজ করেছি, ব্রাশগুলো নিয়ে একটু ডিটেলস বলবো, আমার ফটো আঁকার ছবি দেখাবো, আর তার উপরে হচ্ছে ওই যে একটা গেঞ্জি যেটার উপর টি শার্টের উপর আমি কাজ করছি সেটা দেখাবো। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। আর আমি শেষ অংশে শুধু আপনাদেরকে মানে এই ক্লিপের শেষ অংশে শুধু এতটুকুই বলতে চাই, অবশ্যই কাজ করবেন কোনো একটা লাইট শেডের কাপড়ে, হ্যাঁ। তারপর প্রথমে আপনাদেরকে যারা বিগিনার আছেন তারা করবেন কলকা বেসিক যে ডিজাইনগুলো, এই যে এই টাইপের এই টাইপের ডিজাইনগুলো করবেন। আর লাইনার ব্রাশ অবশ্যই ইউজ করবেন, আর যদি পারেন ফেব্রিক রংটা ইউজ করবেন। ফেব্রিক রং ইউজ না করার আমার মেইন কারণ, এগুলো কিনতে আমার খুব বেশি লাগে, আশি থেকে একশো টাকার মতন একটা টিউব লাগে ব্র্যান্ড বেসিকে। এটা আমি আশি টাকা দিয়েও কিনেছি, দাম বাড়ার পর একশো টাকা দিয়েও কিনেছি। আর এটা যখন কিনেছি তখন আমার মানে পার পিস দামটা মনে নেই, যেহেতু মেরিজ একটু দাম বেশি হতে পারে, মেরিজ, মনমার্ট এগুলো একটু ভালো ব্র্যান্ডের। ফেব্রিক ফেব্রিকেরই একটা কৌটো চল্লিশ টাকার মতন, এখানে থাকে পনেরো এম এল রং, পনেরো এম এল রং ফেব্রিকের এই কৌটাগুলোতে থাকে। আর দাম হচ্ছে ধরুন না খুব কমও যদি ধরি চল্লিশ টাকা, চল্লিশ দুগুণে হয় আশি, পনেরো এম এল এর ডবল হচ্ছে তিরিশ এম এল। আর এখানে দেখুন তিরিশ এম এল কিন্তু আমি এখানে পাচ্ছি ঠিক আশি টাকাতে। আবার দামটা যদি অনেক সময় বেড়ে যায়, ফেব্রিকের পনেরো এম এল এর দাম যদি বেড়ে যায় পঞ্চাশ টাকা হয়ে যায় যখন, তখন তিরিশ এম এল এর রঙের দাম কিন্তু হয়ে যায় একশো টাকা। আর এখানে মানে যে তিরিশ এম এল এর রঙের দাম আশি থেকে একশো টাকার মধ্যে থাকে, কমই থাকে। মানে এই টিউব কিনলে একটু লাভবান হওয়া যায় যারা paintaing, অ্যাক্রিলিক paintaing করা হয় কাপড়ের উপর না, তবে কাপড়ে করতে গেলে ফেব্রিক রংটাকে আমি সাজেস্ট করবো, তাহলে সুবিধা হবে।
আর ফেব্রিক রং কিনলে এখানে কোনো পানি টানি কিছু মেশাতে হয় না, ফেব্রিক রং ডাইরেক্ট ব্যবহার করা যায়। অ্যাক্রিলিক রঙের এই টিউবগুলো কিনলে সাথে বাইন্ডার মিশিয়ে নিতে হয়, বাইন্ডার মিশিয়ে একটু পাতলা করতে হয়, কারণ এখানে একদম ঘন ঘন পেস্ট থাকে, সেগুলোকে বাইন্ডার মিশিয়ে কিন্তু পাতলা করে তারপর কাপড় ইউজ করতে হয়। যদিও আমি বাইন্ডার ইউজ করিনি, এর কারণ আমি জানি না, তবে আমি যতটুকু শুনেছি বাইন্ডার ইউজ করে কাপড় ইউজ করতে হয়, তাহলে কাপড় রঙটা অনেক টেকসই হয়। কিন্তু আমি বাইন্ডার ইউজ করিনি, যেহেতু এখান থেকে সবুজ রং ইউজ করেছি, আমি পানি মিশিয়ে একটু পাতলা করে তারপর রঙটা ইউজ করেছি। আমি এখনও পর্যন্ত কোনো সমস্যা দেখিনি। এই নীল রঙটাও কিন্তু আমি এই ধরনের টিউব থেকে ইউজ করেছিলাম, কারণ নীল রঙের আমি ফেব্রিকের এই কোটাগুলো পাইনি। তো সব মিলিয়ে কিন্তু আপনাদেরকে বলবো আপনারা দেখতে পারেন ভিডিওটা একটু মনোযোগ সহকারে, ভিডিওটা একটু লেন্থি হয়েছে হয়তো বা, মনোযোগ সহকারে দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
ভিউয়ার্স, এই দেখুন আপনাদেরকে আমি কয়েকটা ব্রাশ সম্পর্কে বলি।
শেষের অংশ
এই যে দেখুন, এটা আমার একটা মানে ফ্ল্যাট ব্রাশকে, এগুলো দেখায় আগে। এই যে এটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ, এই যে এই চার কোনাটা যেটা মাথাটা সমান, এটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ। এটাও হচ্ছে এই যে সাইডের যে এটা, এটা হচ্ছে লাইনার ব্রাশ। এই যে দেখুন আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। এই যে এটা হচ্ছে ফ্যান ব্রাশ, ফ্যান ফ্যানের পাখার মতন, তাই এটা ফ্যান ব্রাশ। এটা হচ্ছে ড্যাগার ব্রাশ, ফ্যান ফ্যানের সঙ্গে যেটা এলো এখন, এটা হচ্ছে ড্যাগার ব্রাশ। একটু অ্যাঙ্গেল ব্রাশের সিস্টেম, আড়াআড়িভাবে কাটা, তবে অ্যাঙ্গেল ব্রাশ নয়, এটা হচ্ছে ড্যাগার ব্রাশ। হ্যাঁ, তারপর এগুলো কিন্তু আমার নিজস্বভাবে পুরনো ব্রাশ তৈরি করা, এগুলো দেখলে আপনারা বুঝবেন না। এটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ, একদম সমান। তারপর আসছে হচ্ছে এই যে এটা এক ধরনের লাইন লাইনার ব্রাশই ছিল, তবে ডিটেলস ব্রাশ ছিল, সরি ডিটেলস ব্রাশ ছিল, এখন ছড়ে গেছে। আর এখানে দেখুন এটা হচ্ছে রাউন্ড ব্রাশ, এটা খুলি আমি আপনাদেরকে খুলে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রাউন্ড ব্রাশ, একদম সমান উপর দিয়ে এটা হচ্ছে রাউন্ড ব্রাশ। এটা হচ্ছে এক ধরনের লাইনার ব্রাশ বা ডিটেলস ব্রাশ যাই বলুন, ওই টাইপেরই কিন্তু। তারপর এটাও হচ্ছে এক এক ধরনের রাউন্ড ব্রাশ, রাউন্ড ব্রাশ না এটাকে, সরি এর সঠিক নাম আমার মনে নেই, তবে রাউন্ড ব্রাশ হিসাবে আমি আপাতত বলছি। এটা একদম গোল থাকে, এটার আগাটা, এটা কিন্তু নর্মালি মেঘ আঁকার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা হচ্ছে অ্যাঙ্গেল ব্রাশ। ড্যাগার ব্রাশ আর অ্যাঙ্গেল ব্রাশের মধ্যে একটু পার্থক্য রয়েছে। ড্যাগার ব্রাশে এই কর্নারটা থাকে না, এই যে এই সাইডের যে দিক একটু স্থূলকোণী যে কর্নারটা, এই কর্নারটা একদম গোল থাকে। আর লাইনার ব্রাশের ক্ষেত্রে এটা একদম সমান থাকে, আর আর এইভাবে কাটা এই অ্যাঙ্গেল ব্রাশের ক্ষেত্রে। এটা হচ্ছে লাইনার ব্রাশ, এই যে এটাও লাইনার ব্রাশ। এই যে দেখুন এগুলো হচ্ছে, এটা ছিল একটা ফ্ল্যাট ব্রাশ যেটা আমি নষ্ট করে ফেলেছি। এগুলো হচ্ছে ডিটেলস ব্রাশ, এটা হচ্ছে এই মাঝখানেটা হচ্ছে জিরো, এই পাশেটা হচ্ছে ডবল জিরো, এটা হচ্ছে ট্রিপল জিরো। তো এই যে দেখুন এই ট্রিপল জিরো লেখাও আছে, এই যে এই টাইপের। তো এইগুলো হচ্ছে ব্রাশ। আপনাদেরকে আমি সহজ কথায় বলে দিই, যদি অ্যাক্রিলিক paintaing য়ের নর্মাল যে ফেব্রিক paintaing করতে চান কাপড়ে, তখন আপনারা এরকম একটা চিকন লাইনার ব্রাশ কিনে নেবেন। আর হাতে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর বলে নিই, আপনার প্রথমে নষ্ট বা পুরাতন কাপড়ে এই জিনিস, এই ব্রাশ দিয়ে রং দিয়ে কাজ করে নিতে পারেন, তাহলে কিন্তু হাতটা অনেকটাই চালু হবে। দু তিনটা কাপড়ে যখন কাজ করে ফেলবেন তখন কিন্তু হাত অনেকটাই চালু হয়ে যাবে, তখন আপনাদের আর অসুবিধা হবে না।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে কিন্তু ব্রাশগুলো সম্পর্কে বলেছি, যদিও বা আমি এখন এডিট করার সময় এসে দেখছি যে ব্রাশগুলো আমি সঠিকভাবে দেখাতে পারিনি, আরেকটা ভিডিও অবশ্যই আসবে। তো এই ছিল আমার ফতুয়াগুলো যেগুলো কিনা আমি কাজ করেছিলাম, আপনারা হয়তো এর আগেও দেখেছেন, আর যারা দেখেননি একটু স্টপ করে ভিডিওটা দেখে নিতে পারেন। একটা ফতুয়া, দুইটা ফতুয়ার উপর কাজ করেছিলাম। তো এখন আসছে হচ্ছে আমি যে কদম ফুলে পাঞ্জাবিটার উপর ইদানিং কাজ করেছি, তো সেটা নিয়ে আপনাদেরকে বলবো। এটা হচ্ছে ওয়াশ দিচ্ছি আমি বর্তমানে, এটাকে বলে ওয়াশের কাজ। মানে প্রথম দিকটার মধ্যে খুব মানে গাঢ় করে রং দেওয়া হয়, তারপর আস্তে আস্তে নিচের দিকে বা উপরের দিকে যেদিকেই যায় সেদিকে হালকা হয়ে যায় রংটা। শাড়ির ক্ষেত্রে নিচ থেকে ঘন হয়ে উপরের দিকে হালকা হয়, পাঞ্জাবির ক্ষেত্রে উপর থেকে এরকম করা হয়ে আস্তে আস্তে নিচের দিকে হালকা হয়। আর এই ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলি, অবশ্যই নিচে খবরের কাগজ দিয়ে নেবেন, কারণ খবরের কাগজ না দিলে কিন্তু রং এই পাশ থেকে ওই পাশে চলে যাবে। খবরের কাগজ বা যে কোনো ধরনের কাপড় বা অন্য কিছু দেবেন যাতে রংটা শুষে নেয়। ভেবেছিলাম হালকা করে ওয়াশ দেবো উপর থেকে নিচে, কিন্তু দেখছি আমি আসলে এই প্রথমবার ওয়াশের কাজ করছি। তো ওয়াশের কাজ করতে গিয়ে আমি বেশ প্যারা খেলাম, যে দেখলাম যে রংটাকে কন্ট্রোলে রাখা অনেক কষ্ট সাপেক্ষ। আমি এখনও শিওর হয়ে বলতে পারছি না যে আমার ওয়াশটা খুব সুন্দর হবে, হ্যাঁ, কিন্তু আমি পরবর্তীতে এটাকে অন্যরকম একটা ইফেক্ট দিয়েছি। দেখতে পাচ্ছেন হাতার কাছ দিয়ে ছড়িয়ে যাচ্ছে, আসলে হাতার কাছ দিয়ে কিন্তু ছড়িয়ে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার, কিন্তু হয়ে যাচ্ছে। এখন দেখুন আমি ভালোভাবে উপর দিয়ে ঘন করে নিচ দিয়ে হালকা করে নিচ্ছি, এবং শেষ বেলাতে কিন্তু মানে যেটা হয়েছিল, আমি রং প্রায় হাতায়, তারপর সামনের আঁচলের মতন অংশে, তারপর পেছনের ঝুলন্ত কাপড়টার অংশে, প্রায় পুরো পাঞ্জাবি জুড়ে একদম অন্যরকম একটা কি বলবো অবস্থা হয়ে গিয়েছিল, যে রং টং ভরে একাকার হয়ে গিয়েছিল। তারপর আমি এটাকে মানে ছড়িয়ে দিয়েছি রং, অন্যরকম একটা ইফেক্ট নিয়ে এসেছি। তারপরে যে দেখুন এরকম সাইজের পাতা এঁকেছি, পাতার বেসিক যে সবুজ কালারটা সেটা। আর অবশ্যই ওয়াশ দেওয়ার পর শুকিয়ে তারপর পাতার কাজ করতে হবে, একটা একটা লেয়ার শুকানোর পর কাজ করা অবশ্যই জরুরি। ওয়াশের পর কাপড়টা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর ওয়াশ নিয়ে আপনারা হয়তো আরও ভিডিও দেখেছেন অনলাইনে, আমি যদি আবার কোনো সময় সাহস হয় যে ওয়াশের কাজ করবো, কারণ একবার করতে গিয়ে আমি জবর পেরা খেয়েছি, যদি সাহস হয় তাহলে অবশ্যই আমি করলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। কিন্তু আমি বলবো যে ওয়াশের কাজটা প্রথমেই না করা উচিত, ওয়াশের কাজটা একটু মানে ট্রিকি, আমি নিজেই অনেকটা হিমশিম খেয়ে গিয়েছি। তো পাঞ্জাবির লুকটা কিন্তু বেশ ভালোই এসেছে পরে, আমার ভালো লাগছে। তবে আমি যদি ছবি তুলি পরে কখনো অবশ্যই আপনাদেরকে একটা পোস্ট দেবো, আপনারা দেখেন। পাঞ্জাবিটা তো হাতে নিয়ে আপনাদেরকে দেখালামই। তো এই যে দেখুন, এবার কিন্তু এর পাতার যে ডালগুলো সেগুলো এঁকে নিতে হবে এবং বৃন্তগুলো খালি রাখতে হবে, যেহেতু এখানে কদম ফুল লাগবো, খালি খালি কিছু ডালও দিতে হবে যে যার আগাগুলোর মধ্যে কদম ফুল লাগবো। আর আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু ভিডিও করার সময় খেয়াল করিনি, ভিডিও করার পর এডিটের সময় খেয়াল করেছি যে আমি ব্রাশগুলো সুন্দরভাবে দেখাতে পারিনি, যেহেতু ক্যামেরা থেকে দূরে বসে ভিডিও করেছি। এবং মানে আমার ভিডিওতে কয়েকটা ত্রুটি আছে, বেশ অনেক ত্রুটি আছে, ভুলগুলো অবশ্যই ক্ষমা করে দেবেন, আপনাদের কাছে আমি একনিষ্ঠভাবে ক্ষমা চাচ্ছি।
এবং আমি আগামীতে আরও ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। আসলে একটু তাড়াহুড়ার মধ্যেই আছি আমি, ভিডিওটা করতে হচ্ছে। এবং আমি এই পাঞ্জাবিটা শেষ করেছি দুই রাত্রি জেগে, খুবই মানে এখন আমি আপনারা দেখতে পাচ্ছেন যে কদম ফুলের ফুলের যে বোটাগুলো দিচ্ছি, ফুলগুলো যে কদম ফুলের কমলা রং দিয়ে যে বেসটা কালার করছি, এই টাইমটা কিন্তু বাজছিল রাত আড়াইটা। মানে আমি এক মানে কি বলবো, একদম সারা রাত জেগে এই কাজগুলো করতে হয়েছে। আর আমি যখন ভিডিও এডিট করছি, আমি দশটার সময় ভিডিও এডিট করছি, বারোটার সময় আমার বাসা থেকে বেরিয়ে যেতে হবে। আর আপনারা জানেন আমার কাছে বর্তমানে মোবাইল ফোন নেই, খুবই ঝামেলায় আছি। তো ভিডিও এডিট করে মোবাইল ফোন রেখে যেতে হবে। আমি বেশ এক সপ্তাহ দেড় সপ্তাহের মতন এক জায়গায় আবার যাচ্ছি, তো এই কারণে ভিডিও দিতে হয়তো অসুবিধা হবে। এটাই হয়তো লাস্ট ভিডিওর মতন দিয়ে যাব। তো এই ছিল অনেক কাহিনী। তো ভিডিও দিয়ে হয়তো বা আমি পাবলিশও করতে পারবো না সম্ভবত, দেখা যাক কি হয়। তো এবার কিন্তু এখানে আমি বল বল করে নিচ্ছি কদম ফুলের যেই শেপগুলো দেওয়ার হয় সেগুলো। তো ভালোভাবে বলগুলো করে নেওয়ার পর চার পুরো পাঞ্জাবিতে কিন্তু আমি কাজটা করেছি। এরপর হচ্ছে সাদা রং দিয়ে ডিটেলস ব্রাশ দিয়ে কাজটা করতে হবে, মানে একদম ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কদম ফুলের যে রেণুগুলো সাদা সাদা সেগুলো দিতে হবে। এবং পাতার উপর শিরা শিরাগুলো সাদা রং দিয়ে দিলে সবচেয়ে সুন্দর হয় আমি যা দেখেছি। তবে সাদার সাথে আপনারা খানিকটা সবুজ এবং খানিকটা হলুদ মিশিয়ে একটু হলদেটে সবুজ টাইপের সাদা রং ইউজ করতে পারেন। তো দেখুন ডিটেলস ব্রাশ ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে শিরা উপশিরা রাখতে হবে। আমি কিন্তু নিজেকে শ্রেষ্ঠ বা খুব সুন্দর যে কাজ করি তেমন না, আমি একদমই মানে প্রায় বাজে অবস্থার মধ্যে একরকম কোনো রকমই একটু একটু এই ফেব্রিকের উপর কাপড়ের উপর রঙের কাজ করতে পারি। আমি রং তুলে তো একদম এক্সপার্ট না, ভুলভ্রান্তিগুলো ক্ষমা করবেন। তবুও যতটুকুই জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে আমার চ্যানেলটা হচ্ছে আমার হবি বা শখ নিয়ে, আমার শখগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে খুব ভালো কিছু আপনাদেরকে শেখাতে পারবো তা বলছি না, তবে অনেকটা উপকৃত হবেন আশা করি, কারণ আমি যে সমস্যাগুলো ফেস করেছি অবশ্যই আপনাদেরকে বলবো। তো দেখতেই পাচ্ছেন সেটার কাজ কিন্তু শেষ। আমি আপনাদেরকে আগেই কিন্তু মানে কদম ফুলের পাঞ্জাবিটা দেখিয়েছি, কর্মপদ্ধতিটা দেখালাম। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার একদম ফার্স্ট টাইমে ভুলভ্রান্তি সহজেই টি শার্টটা। এটা হচ্ছে স্যামসাংয়ের একটা টি শার্ট ছিল, ফোনের সাথে পাওয়া গিয়েছিল। তো ওই টি শার্টটার মধ্যে কিন্তু আমি এরকম একটা ফুল এঁকে ফুল flower বাস সহ মানে এরকম একটা শেপ আঁকতে চেয়েছিলাম, চারপাশ দিয়ে পাতাও দেবো ভেবেছিলাম, কিন্তু এই ফুল আর এই বাসটা আঁকতে আঁকতে আমার প্রায় অনেকটা রং খরচ হয়েছে, যেটা কিনা আমি সেই পরিমাণ রং দিয়ে প্রায় একটা ক্যানভাস paintaing করা যেত, অনেক রং খরচ হয়ে গেছে আমার। তো আর রঙগুলো কিন্তু এক প্রলেপে দিতে হয়নি, পাঁচ ছয়টা প্রলেপ দিতে হয়েছে, রঙের একটার উপর একটা লেয়ার দিতে হয়েছে, কারণ কালো কাপড়ে কিন্তু রং একদমই ভেসে ওঠে না। আর এই যে ভাঁজটা করতে গিয়ে আমার প্রায় দুই টিউবের মতন রং শেষ হয়ে গেছে, আর এত শক্ত হয়েছে সাইড দিয়ে রং অনেকটা ছড়িয়ে ফেলেছিলাম ফার্স্ট টাইম যেহেতু, ভেবেছিলাম বর্ডার দিয়ে পরে ঠিক করবো, কিন্তু বর্ডার দিতে গিয়ে পরে শেষ পর্যন্ত দেখলাম এত রং আর এমন খসখসে একটা মানে কি বলবো অবস্থা হয়েছে। আওয়াজটা যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে হয়তো ভালো হতো।
অনেকটা খড়খড় একটা আওয়াজ হয়, খট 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 আওয়াজ হয়, কাঠের মধ্যে টোকা দিলে যেমন এইরকম আওয়াজ হয় এই ভাসের উপর নাড়াচাড়া করলে আঙ্গুল দিয়ে এবং নখ দিয়ে ঘষলে। মানে অতিরিক্ত রঙের প্রলেপ কখনো দেওয়া যাবে না অ্যাক্রিলিক রঙের কাপড়ের উপর। ক্যানভাসের উপর তো আলাদা সিস্টেম, কিন্তু কাপড়ের উপর দিলে কাপড়টা অনেক শক্ত হয়ে যাবে, ওটা একদমই পরার মতন থাকবে না। তো আমার ফার্স্ট টাইমের এই ভুলটা ছিল এবং এটা মানে যে টি শার্টের উপর এই ডিজাইনটা একদমই মানায় না, এই কারণে কিন্তু জিনিসটা আমার পছন্দ হয়নি, পরে স্কিপ করেছি। কাপড়টাকে আমি একদমই ধুইনি, ভিতরে এখনও নিউজ পেপারের যেই অংশগুলো সেগুলো লেগে আছে। তো এটা কিন্তু এভাবেই থাকুক, এক ধরনের স্মৃতি আমার প্রথমের ভুল। তো যাক, আপনাদেরকে বলে দিলাম যে অতিরিক্ত রং ইউজ করা যাবে না, অবশ্যই নিচে পেপার দিয়ে কাজ করতে হবে এবং ডিটেলস কাজ কর-, মানে ডিটেলস কাজ না করে আপনি একটু বেসিক কাজ করতে পারেন। কলকা ডিজাইনটা আগে করবেন, এই টাইপের ফুল টুলের ডিজাইন পরে করলে ভালো হয়, কারণ এতে অনেক রং লাগে এবং অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আপনারা প্রথমে নষ্ট কাপড়ে রং দিয়ে প্র্যাকটিস করে নেবেন, আর ভবিষ্যতে আরও ভালো ভিডিও নিয়ে আসছি যাতে আপনারা উপকৃত হতে পারেন। ততদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালাম।